নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ভাই what a match! 1 number team আর 2 নম্বর টিমের ম্যাচ যেরকম হওয়া উচিত সেই টাইপেরই ম্যাচ হলো। লাস্ট বল অব্দি ম্যাচ গড়ালো। আর এটা বলতেই হয় জস বাটলার কলকাতাকে ম্যাচ হারালো। Jos Buttler, Jos the boss, জসকে salute ভাই। যতই লাস্টের দিকে এসে কলকাতার বোলাররা ঝোলাক, যতই উল্টো দিকের টিমটাকে জিতিয়ে থাক, তারপরও জসকে স্যালিউট দিতেই হবে। কারণ যখন 3 ওভারে 46 রান দরকার এবং উল্টো দিকে পাওয়েল আউট হয়ে গিয়েছে, মানে একটা বোলারকে নিয়ে ব্যাট করতে হবে, সেখানে একটা ব্যাটসম্যান বাটলার একা তাকে করতে হবে, সেই জায়গা থেকে রানটা চেস করা অবশ্যই হয়তো জস বাটলারের মতো প্লেয়ারই করতে পারে এবং সেটার জন্য স্পেশাল ট্যালেন্ট চাই। তো সেখানে জস বাটলার কলকাতাকে হারিয়ে দিয়ে গেল এবং সুনীল নারায়ণ তার নারায়ণ নারায়ণ সেই টাইপের একটা অবতার ধরেছিল। অসাধারণ ব্যাটিং সুনীল নারায়ণের। তো সেখানে 100 করে সুনীল নারায়ণ, ব্রিলিয়ান্ট একটা 100। তো তারপরও ভাই সুনীল নারায়ণের জন্য খারাপ লাগছে যে তার 100টা কোনো কাজে এলো না। ইভেন সুনীল নারায়ণ বোলিংও যথেষ্ট ভালো করেছে, একটা জাস্ট লাস্ট ওভারে পায়েল প্রথম 3টে বলে মেরেছিল, বাকি কিন্তু সুনীল নারায়ণ ওভারঅল এই ম্যাচে যথেষ্ট ভালো পারফর্ম করেছে। তো সেখানে নারায়ণের জন্য অবশ্যই খারাপ লাগছে। তো এই ম্যাচটা নিয়ে আমরা কথা বলবো, কয়েকটা ইন্টারেস্টিং স্ট্যাটস আছে KKR নিয়ে, সেগুলোও তোমাদেরকে জানাবো। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো কলকাতা নাইট রাইডার্স ফার্স্টে ব্যাটিং করে এবং কলকাতা নাইট রাইডার্সের শুরুটা খুব একটা যে ভালো হয়েছিল সেরকমটা বলবো না। প্রথম দিকে ফিল সল্ট স্ট্রাগল করছিল আজকে, 0 রানই তার ক্যাচ পড়ে এবং লাস্ট অব্দি 13 বলে 10 রান করে আউট হয়ে যায়। তো সেই সময় মনে হচ্ছিলো যে শুরুটা খুব একটা ভালো হয়নি, বাট সেই সময় আঙ্কারিস রঘুবংশী সে কিন্তু সেই ইম্প্যাক্ট দেয় এবং দুর্দান্ত একটা ইনিংস কিন্তু আঙ্কারিস রঘুবংশী খেলে। ছোট ইনিংস ছিল, বাট রাজস্থানের বেস্ট বোলার ট্রেন্ট বোল্ট তাকে 3টে কোয়ালিটি শট মারে, 3টে চার মারে, চাহালকে মারে, মানে যারা রাজস্থানের মেন বোলার তাদের উপর অ্যাটাক শুরু করে। সেই জায়গাতে আঙ্কারিস রঘুবংশী একটা ব্রিলিয়ান্ট ইনিংস খেলেছে, ছেলেটা তার ট্যালেন্ট আবার দেখিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে উল্টো দিকে সুনীল নারায়ণ শুরু করে এবং এইদিকে আঙ্কারিস রঘুবংশী আউট হওয়ার পর শ্রেয়াস আয়ার আসে, শ্রেয়াসও একটা 4 একটা 6 মারে। আজকে বেটার মনে হচ্ছিলো, বাট then out হয়ে যায়। তারপর রাসেল আসে। তো এইদিকে ব্যাটসম্যান তো আসা যাওয়া করছিল, বাট উল্টো দিকে সুনীল নারায়ণ ব্রিলিয়ান্ট ব্যাটিং করছিল এবং ভাই সুনীল নারায়ণ 100 করেছে, 109 রান করেছে, অসাধারণ ব্যাটিং। তো টিম হেরে গেলেও সুনীল নারায়ণ যে ব্যাটিং করেছে সেটা তো অনবদ্য ব্যাটিং ছিল, সেটা বলতেই হবে। এবং সেখানে সুনীল নারায়ণ এমনই মারছিল যে রবিচন্দ্রন অশ্বিন বাঁচার জন্য দেখছিল, মানে কোথায় বল করবে বুঝতে পারছিল না, ওয়াইড লাইনের ধারে বল করছিল। বড্ড ডিফেন্সিভ মাইন্ডসেট লাগলো অশ্বিনের। As a Indian cricket fan খুব খারাপ লাগছিল অশ্বিনের ওই টাইপের বোলিং দেখতে, সত্যি কথা বলতে কি। এবং চাহালকেও মারে। সেই জায়গাতে নারায়ণ ব্রিলিয়ান্ট ব্যাটিং করে 56 বলে 109 রান করেছে, 13টা চার মেরেছে, 6টা 6 মেরেছে, তাও এমন একটা বোলিং অ্যাটাকের এগেনস্টে যেটা হয়তো এই IPL এর বেস্ট বোলিং অ্যাটাক। সেখানে অবশ্যই নারায়ণের এই ইনিংসটা প্রশংসার যোগ্য। এবং যদিও রাসেল তারপর চলেনি, তবে রিঙ্কু সিং একটা ভালো ফিনিশ দেয়, 9 বলে 20 রান করে। এবং পার্সোনালি আমার মনে হচ্ছিল কলকাতা হয়তো 230 করতে পারতো লাস্টের দিকে গিয়ে, সেখানে ভেঙ্কটেশ আয়ার 6 বলে 8 রান করে। ভেঙ্কটেশের জায়গায় যদি রিঙ্কু আরও 3-4টে বল বেশি খেলতো হয়তো লাস্টের দিকে গিয়ে বেটার হতে পারতো সেখানে।
তো সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্স 223 রান করে, যেটা অবভিয়াসলি কম রান ছিল না। এই রানটা যথেষ্ট ভালো রান, পিচ যতই ব্যাটিংয়ের জন্য ভালো হোক, বাট রানটা যথেষ্ট ভালো রান ছিল। তবে কয়েকটা স্ট্যাটিস্টিক্স বলে দিই KKR এর বোলিং নিয়ে কথা বলার আগে। একটা হচ্ছে সুনীল নারাইন, সে কিন্তু 13 বছর আগে ঠিক আজকের দিনে এই 16ই এপ্রিল একটা কিন্তু হ্যাট্রিক নিয়েছিল এবং 13 বছর পর ঠিক আজকের দিনে সে 100ও করলো। তো সুনীল নারাইন কিন্তু থার্ড প্লেয়ার যে হ্যাট্রিক এবং 100 দুটোই তার নামের পাশে রেখেছে। এর আগে রোহিত শর্মা এবং শেন ওয়াটসন সেটা করেছিল আইপিএলে। তার সঙ্গে সঙ্গে সুনীল নারাইন একই ম্যাচে 100 করা, উইকেট নেওয়া এবং ক্যাচ নেওয়া প্রথম প্লেয়ার কিন্তু হয়ে গেল যে কিন্তু এই কাজগুলো করেছে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা ইন্টারেস্টিং স্ট্যাটস হচ্ছে, যেটা KKR ফ্যানেদের খারাপ লাগবে, সেটা হচ্ছে এই 16ই এপ্রিল লাস্ট ইয়ারও কিন্তু কলকাতা একটা 100 পেয়েছিল। কলকাতার হয়ে একদম প্রথম ম্যাচে, আইপিএলের সর্বপ্রথম ম্যাচে ব্রেন্ডন ম্যাককালাম 100 মেরেছিল। তারপর 15 বছর কোনো 100 আসেনি। লাস্ট বছর আসে 16ই এপ্রিল ভেঙ্কটেশ আয়ার কিন্তু 100 মারে মুম্বাইয়ের এগেনস্টে, তবে সেই ম্যাচটাও KKR হেরে গিয়েছিল। আবার এবছর এসে সেই 16ই এপ্রিল সুনীল নারাইন 100 মারলো, বাট সেই ম্যাচটাও KKR last অব্দি হেরে গেল। বাট KKR হারলো কোথায়? বোলিংয়ের যদি শুরুর কথা আমরা বলি, সেখানে জয়সওয়াল বলো, উল্টো দিকে সঞ্জু স্যামসন বলো, দেন রিয়ান পরাগ, রাজস্থানের ব্যাটসম্যানরা অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচেই ব্যাটিং করছিল। তো সেখানে রাজস্থানের প্রথম দিককার প্লেয়ারদের অ্যাপ্রোচে উঠেছিল যে যেমনই হোক মেরে খেলবো, এবং জয়সওয়াল শুরুটা করে, জয়সওয়ালকে ভালো লাগছিল, দেন আরোরা এসে কিন্তু আউট করে দেয়। আরোরা এই কাজটা অবশ্যই ভালো করছে যে নতুন বলে উইকেট নিচ্ছে, বাট এদিন যথেষ্ট এক্সপেন্সিভও গিয়েছিল। Riyan Parag power play last ওভারে তার তৃতীয় ওভারে তাকে কিন্তু প্রচুর মেরে দেয়। দেন কিন্তু হর্ষিত রানা এসে স্যামসনকে আউট করে। তো সেখানে দুটো গুরুত্বপূর্ণ উইকেট তো কলকাতা তুলে নিয়েছিল, স্যামসন, জয়সওয়াল দুটো বড় উইকেট। তবে রিয়ান পরাগ সে কিন্তু অ্যাটাক নেয় এবং সেখানে মানে পাওয়ার প্লেতেই 6 ওভারে 76 করে ফেলে রাজস্থান রয়্যালস। তবে দেন আস্তে আস্তে কিন্তু কলকাতা ম্যাচে ফেরে পাওয়ার প্লের পর এসে, এবং সেখানে হর্ষিত রানা সে কিন্তু এসে রিয়ান পরাগকে আউট করে। তো সেখানে হর্ষিতের অবশ্যই প্রশংসা করতে হবে সেই পর্বে যেরকম বোলিং করেছে। এবং দেন সুনীল নারাইন আসে, সুনীল নারাইন এসে কিন্তু রানটা চাপতে থাকে এবং সেই জায়গায় কিন্তু রিয়ান পরাগ আউট হওয়ার পর ধ্রুব জুরেল আসে, ধ্রুব জুরেলকে সুনীল নারাইন আউট করে দেয়। তবে তারপর কিন্তু রাজস্থান সেই জায়গাটাতে মানে সুনীল নারায়ণের সামনে রভম্যান পাওয়েল আর হেটম্যান হয়তো তাদেরকে পাঠাতে চাইছিল না, অথবা কোনো তাদের মানে টেকনিক্যাল অ্যাপ্রোচ হবে, যেই কারণে অশ্বিনকে পাঠায়। এবং সেখানে কিন্তু রীতিমতো কলকাতা রাজস্থানকে চেপে দিয়েছিল। বাটলারকেও সেই পর্বে একটু ক্লুলেস লাগছিল এবং অশ্বিনও এসে বড্ড স্লো খেলে সেই জায়গাতে কিন্তু কলকাতা ম্যাচে আসে। এবং তারপর কিন্তু বরুণ চক্রবর্তীর একটা ওভারে পরপর অশ্বিন এবং হেটমায়ার এসে প্রথম বলেই আউট হবার পর কিন্তু কলকাতা পুরোপুরি ম্যাচে চলে এসেছিল এবং সেই জায়গাতে প্রায় 6 ওভারে 96 মতো রানও দরকার ছিল। তবে সেখান থেকেই KKR ম্যাচটা হেরে গেল, মানে প্রত্যেক ওভারে প্রায় 16 রান করে দরকার ছিল, রাজস্থান সেটা চেজও করে ফেললো। তো সেখানেই বোলিংটা কলকাতার খারাপ হয়েছে, যেখানে বরুণ চক্রবর্তীর একটা ওভারে বাটলারের 3-4টে চার চলে আসে, যেখানে বাটলার একটু লাকি ছিল, খান দুয়েক চার মানে ব্যাটের কানায় লেগে আসে। তবে তারপর সেখান থেকে খেলাটা কিন্তু ঘুরতে শুরু করে এবং দেন রাসেল একটা ওভার বল করতে এসে মার খেয়ে যায়, নারাইন এসে নারাইনও মার খেয়ে যায়, যেখানে রভম্যান পাওয়েল যার এগেনস্টে নারাইনের রেকর্ড খুব ভালো, দুটো 6 একটা 4 বোধহয় মেরে দেয় এবং সেই জায়গাতে কিন্তু ম্যাচটা ঘুরতে শুরু করে। যদিও তারপর রভম্যান পাওয়েলকে আউট করার পর শুধু একদিকে জশ বাটলারই ছিল, তার এগেনস্টে ভালো বোলিং করতে হতো এবং সেখানে কিন্তু মিচেল স্টার্ক তাকে তো এই সিচুয়েশনগুলোর জন্যই আনা হয়েছে, বাট স্টার্ক কিন্তু আগের দিন ভালো বোলিং করার পর আজকে আবারও চললো না। এবং সেই জায়গাতে মিচেল স্টার্ক সে কিন্তু ওই ওভারটে 18 রান খেলো, যার মধ্যে 14 রান স্টার্ক খেয়েছে, ফিল সল্ট একটা লাস্টে বাউন্ডারিও মিস করেছে। তো অবশ্যই সেই জায়গাতে ওটাও KKRকে লাস্ট অব্দি হার্ট করে গেল। এবং দেন হর্ষিত রানা যে খুবই ভালো বোলিং করছে, সে এসে ওই জায়গাতে কিন্তু 19 রান খেয়ে গিয়েছে। এবার এখানে বাটলারকে ক্রেডিট দিতেই হবে, হর্ষিত রানা KKR অন্যতম সেরা বোলার, তাকে মেরেছে। লাস্ট ওভারে 9 রান দরকার ছিল, বরুণ চক্রবর্তী এসেই দেখলাম একটা শর্ট বল করে দিল। আমার মনে হয় বরুণকে ওই জায়গাতে বোলিং দেওয়াটা সঠিক সিদ্ধান্ত ছিল, অন্য কোনো ফাস্ট বোলার দিলে বাটলার মেরেই দিত, নর্মাল ব্যাপার এটা। তো সেই জায়গাতে বরুণ ফার্স্ট বলটা কেন শর্ট বল করতে গেলে আমি বুঝলাম না, সেখানে 6 মারলো। তারপর কিন্তু বাটলার 5 বলে 3 থেকে টানা 3টে বলে সিঙ্গেল নেয়নি এবং পরিস্থিতি একটু কঠিন করে ফেলেছিল। দেন একটা 2 রান নেয়, দেন লাস্ট বলে তো 4 হয়ে যায়, সেখানে লাস্ট অব্দি বাটলার জিতিয়ে দিল। তবে সেখানে কলকাতা ম্যাচটা কিন্তু জিততে পারতো, জেতার মতো পজিশন থেকে হারলো এবং এই টাইপের হারগুলো কিন্তু পরবর্তীকালে সমস্যার সৃষ্টি করতে পারে। মোমেন্টাম সঙ্গে ছিল, ইডেনে KKR ভালো খেলছিল, জয়গুলো তুলতে হতো এবং এত ভালো একটা ম্যাচ যেখানে এত ভালো পজিশনে ছিল, সেখান থেকে লাস্টের দিকে ম্যাচ হারার জন্য কিছুটা বোলার্সদের তো তাই করা যেতেই পারে। এবং তার সঙ্গে সঙ্গে জস বাটলার তার প্রশংসাও করতে হবে যেই পজিশন থেকে সে ম্যাচটা জিতিয়েছে। তো সেখানে তোমরা জানিও যে তোমাদের কি মতামত লাস্টের দিকে গিয়ে এরকম একটা ইন্টারেস্টিং ম্যাচ, যে ম্যাচটা একটা সময় পর্যন্ত KKR হাতে ছিল সেই ম্যাচটা KKR হারলো, তোমাদের মতামত অবশ্যই জানিও। আর যদি কোনো রকমের প্রেডিকশনের দরকার হয় তোমরা কিন্তু নিচের কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারো, তাদের থেকে প্রেডিকশন নিতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।